আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উলামা ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। বরকতের মুহূর্তে বসা আছি আলহামদুলিল্লাহ। আপনারা তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন। আজকে অনেক ব্যস্ততার মধ্যে সবারই দিন কাটছে। আবার অনেকে গাড়ি ভাড়া করে আসছেন, একটা রাত থাকলে ডবল গাড়ি ভাড়া দিতে হয়, তারা বিদায় হয়ে যাবেন। সম্মানিত ওলামা একরাম, আজকে যারা নতুন এখানে যারা আসছেন, এখন যিনি কথা বললেন এগুলো গঠনমূলক কথা, তাহলে সুন্দর কথা এটা। এই গঠনমূলক কথা, এটা তরিকতের কথা এবং মানুষ গঠনের কথা। অনেক বড় কিস্সা কাহিনী বললে মানুষ গঠন হয় না। কিস্সা কাহিনীটা কোরআন হাদিস শরীফের মাধ্যম দিয়েই এটা হচ্ছে, হয়। ওই কাহিনী আল্লাহ বর্ণনা কেন করছেন, এটা মানুষের জীবনে বাস্তবে রূপ দেওয়ার অর্থই হলো সবচেয়ে ভালো বক্তব্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এটা কেন? ওইটা নিজের জীবনে বাস্তবে রূপ দিতে হবে। এটা শানে নুজুল, এক লোক তার একটা গাধা, এটার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করছেন। তা আব্দুল্লাহ ইবনে উবাই আরবের শ্রেষ্ঠ মুনাফিক, মুনাফিক ঠিক, কিন্তু তার ছেলে একজন জলিল কদর সাহাবী, তিনি সাহাবী, বাপ মুনাফিক, সবাই জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাধার পিঠে উঠছেন। তো গাধাটা, ওই লোকটা ওই গাধাটা ওখানে বাচ্চা রশি দিয়ে, পাশেই ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিক ছিল। তখন সে বলতেছে কি, এই তোমার গাধায় দেখতে সরিয়ে নিয়ে যাও, গাধার শরীর গন্ধ করতেছে। তখন ওই সাহাবী বলতেছেন, এই আব্দুল্লাহ ইবনে উবাই, এই গাধার শরীরের গন্ধ, রসুল যে গাধার উপরে চড়ছে, তা তো তোর শরীরের গন্ধ অনেক ভালো।
এ কথা বলার পরিপ্রেক্ষিতে সেও রাগ হয়ে গেছে। পরে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক, এক পর্যায়ে হাতাহাতি, জুতা ফেঁকা ফেঁকি শুরু হইছে। আল্লাহ পাক আয়াত শরীফ নাযিল করলেন, লা ইয়াসখার কওমিন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। কাউকে এমনি করে কথা দিয়ে বিদ্রুপাত্মক করো না, কোনো পুরুষ যেন, কোনো জাতি যেন, কোনো কম যেন না করে, কোনো মহিলা কোনো আরেক কোনো মহিলাকেও যেন এমনটি যেন না করে। হতে পারে তার থেকে সে উত্তম হতে পারে, কাজে এটা করা এটা নিষেধ। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন যে রাসূল, আপনার সাহাবাদেরকে বলে দিন, যারা মূর্তি পূজা করে, মুশরিক যারা আছে, তাদেরকে ওই মূর্তির নাম ধরে যেন বকা যেন না দেয়। লা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। তাহলে পরে তারা অজ্ঞতাবশত আমি আল্লাহকেও তারা গালি দিবে। তাহলে কি বোঝা গেল? তারা মূর্তি পূজা করে করুক, তাদের ধর্মের পালন তারা করে করুক, আপনি যখন তাদেরকে গালিগালাজ করবেন তারা উল্টা রাসূলকে গালি দিবে অথবা আল্লাহকে গালি দিবে। এগুলো হলো ইসলাম পালনের কিছু দিক যা আল্লাহ পাক মানুষকে শিখাইছেন। সুবহানাল্লাহ। মানুষ যিনি সৃষ্টি করছেন, মানুষকে মানুষ করার জন্যে তিনি সবচেয়ে ভালো জানেন যে মানুষকে মানুষ হিসাবে কেমনে তৈরি করতে হবে। এই জন্য মানুষের মধ্যে থেকে আল্লাহ পাক একজন মানুষকে পাঠাইছেন নবী রূপে, রাসূল রূপে, বন্ধু রূপে, মানুষ যেন তাকে দেখে দেখে যেন শিখে, তিনি উৎকৃষ্ট মডেল। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এক মহান এক চরিত্রের আপনি অধিকারী। কোরআন নাজিল করেছে আপনার উপরে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে আনবেন। সুবহানাল্লাহ। ইসলাম তো শুধু নামাজ পড়ার মধ্যেই না, পিছনে একজন নামাজে দাঁড়াইছেন, এমন লম্বা সূরা শুরু করছে, সূরা আল বাকারা, তারপরে দ্বিতীয় রাকাতে সূরা আল ইমরান। সামনে তো লোক দাঁড়িয়ে রয়েছে আরেকজন, এটা নামাজ পড়ে, এটা কি তার আকল পছন্দের কাজ? এটা একজন মানুষকে আটকে রাখছেন আপনি, সংক্ষিপ্ত সূরা করে নামাজ পড়ে আপনি ডাইনে যা দাঁড়ান। এই আকল আল্লাহ পাক মানুষকে দিচ্ছেন। অতএব মানুষকে সভ্যকে বানাইছেন, ভদ্রকে বানাইছেন। আর এই সভ্যতা ভদ্রতা মানুষ শিখবে অ্যাপ্লাইড প্রুফ, ফলিত প্রমাণ, প্র্যাকটিক্যাল ট্রেনিং এর জন্য আল্লাহ রসুলকে দেখে দেখেই শিখবে। আল্লাহ পাক বলেন কোরআন থিওরিটিক্যাল, আমার বন্ধু বাস্তব প্র্যাকটিক্যাল, দেখে দেখে শিখো। অতএব আল্লাহ পাক যেখানে মানুষ অভদ্রতার কাজ করেছে, যেখানে মানুষ বেয়াদবি করেছে, আল্লাহ পাক মানুষকে আদব শিক্ষা দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই সাহাবীরা, তোমরা নিজেদের সাথে যেভাবে জোরে জোরে কথা বলো একজন অপরজনের সাথে, আমার রসুলের সামনে এইভাবে জোরে জোরে কথা বলো না, হয়তোবা তোমাদের আমল নামা, আমল যা আছে সব বরবাদ হয়ে যেতে পারে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কবিলা গোত্রের ওই নেতা নির্বাচন নিয়ে দুইজনের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়ে গেল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একজনের নাম ঘোষণা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আরেকজনের নাম ঘোষণা করলেন। এটা নিয়ে একটু তর্ক বিতর্ক, গলার স্বর উঁচু হয়ে গেল। সাথে সাথে আয়াত নাজিল করলেন আল্লাহ পাক, সাবধান, চুপ, রসুল সামনে জোরে কথা বলো কেন? তাহলে পরে সম্মানিত ব্যক্তি, পিতামাতা, বুজুর্গ ব্যক্তি, ইমাম সাহেব, যাই কিছু হোক, এমন সম্মানিত ব্যক্তি, তার সামনে গলা উঁচু করে কথা বলা এটা হলো বেয়াদবি। আর রাসূলের সামনে কথা বলা আমল নষ্টই হয়ে যাবে, এটা তো আদবের খেলাফ। বাপ মা যতই অন্যায় বলুক, সন্তানের ভূমিকা কি? মাথা নিচা করে থাকা। অন্যায় বলতেছে বাপ মা, তারপরে উত্তর দেওয়া নিষেধ। কোন এক সময় পিতা মাতা বুঝতে পারবে যে আমার এই কাজটা ঠিক হয় নাই। আর যে চুপ থাকে, যেই সহে, সেই হলো রহে।
আর যে এক সাহাবী বললেন যে তারগিব তারহিবের মধ্যে আমি পাইছি, এক সাহাবী বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নিষ্কৃতি পায়। ওই সাহাবী বললেন জীবনে যত অপ্রস্তুত হয়েছি যে কয় জায়গায় কথা বলার কারণেই হয়েছি, আর কথা না বললে, কথা না করে তার সাথে ভূতে পারে না। কথা না বলাটাই হলো কোনো কোনো কাজের সিদ্ধি। কার্য সিদ্ধির জন্য বিভিন্ন উপায় আছে। আল আকুলি আসুন ইরজাহ বিবাজলে মালিহি মান সামাতা নাজা। এই ইহার পরে তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এগুলো সব কার্যসিদ্ধি। অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তোলো, কার্যসিদ্ধি হবে। সৎ কাজের আদেশ প্রদান করো, কার্যসিদ্ধি হবে। শক্তি যদি থাকে প্রতিরোধ করো, শক্তি না থাকে সরে যাও, ঘৃণা করো, সব কার্যসিদ্ধি। টাকা আছে পয়সা, টাকা আছে পয়সা আছে, তুমি আখেরে তো অনেক কিছু কিনতে পারো, কার্যসিদ্ধি। কেউ বেজার হয়েছে টাকা দিয়ে তারে খুশি বানায় দাও, কার্যসিদ্ধি। এটা ভিক্ষুক চাইছে আমার কটা টাকা দান বিক্রি, হ্যাঁ কাম করে খাইতে পারিস না, এটা না বলে কিছু দিয়ে দাও, কার্যসিদ্ধি। এরপর আর একটা কার্যসিদ্ধি আছে, এটা বলো মাইর, এরাও কার্যসিদ্ধি। বিষ্ঠায় বিষ্ঠা তুষ্ট, সাধু তুষ্ট শুভসেনে, মূর্খ তুষ্ট শ্রীঘাতনে। এটা আব্বার মুখ আমি এটা শুনছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো ব্যবহার করেন নাই কাফেরদের সাথে, সৎ ব্যবহার করেন নাই। একবার কি করছেন তারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম হয়েছেন, তারপরে কলেমার দাওয়াত দিচ্ছেন। শেষ পর্যন্ত কাফেররা বুদ্ধিশুদ্ধি কইরা আবু জাহেলের নেতৃত্বে যে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুন করে ফেলাইতে হবে। আল্লাহ পাক বলে ইল্লা তানসুরু ফাকাদ নাসারাহুল্লাহ, চিন্তা নাই, আমি আল্লাহ সাহায্য করব। মারার প্ল্যান করছে, মাইরেই ফেলে, ওই দিন রাত্রে পাইলে টুকরা টুকরা করে ফেলত হিজরতের রাত্রে। তারপরে চলে গেলেন গারে সুরে, 3 দিন থাকলেন। ওখান থেকে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে। শত্রুরা বলল তো শিকার তো হাত ছাড়া হয়ে গেছে, মদিনা শরীফেই গেছে, ওখানে আল্লাহ নবীর সাথে মারবো, তাকে ওখানেই খুন করবে। আল্লাহ কি আর বসে থাকছিলেন? কি বলছেন? কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। এটা বদর যুদ্ধের ব্যাপারে এটা বলা হয়েছিল। শেষ পর্যন্ত বদর নামক প্রান্তরে 313 জন সাহাবীর সামনে কাফের বলল যে কোনো ব্যাপার না, উইরা যাবো গা।
আল্লাহ পাক বলেন যে যারা আমার সৈনিক 313 জনের সাথে পারবি না, ওদের ইমানি জোশ আছে। সুবহানাল্লাহ। কিতাবুল আতেমার মধ্যে আসছে, আল মুমিনু ইয়াকুল মিন মিয়াইন ওয়াহিদিন ওয়াল কাফির ইয়াকুল মিন সাবাতি আমাইন। কাফের দলপতিরা বলতেছিল, এই মুসলমানরা এক উট খায়, খাইতে লাগে, তোমাদের উট 9টা লাগে কে, এত খাও কে? কাফেররা প্রতিদিন 9 উট খাইছে, চিন্তা করা পারেন। আর মুসলমানরা খাইছে হলো এক উট বদর যুদ্ধে, এক উট খাইয়ে বলো উট থাকে আরো। তার মানে কি? ইলম, নূর, আমল কলবের মধ্যে ভরপুর। আত্মার খোরাক হলে দেহের খোরাক কমবে। আত্মার খোরাক নাই, সকালে খায়, দুপুরে খায়, দুপুরের আগে নাস্তা খায়, দুপুরেও খাওয়ার পরে বিকালে বলে আবার নাস্তা খায়, রাত্রে শোয়ার সময় আবার চা খায়, তার আগে আবার খায়। এত খাওয়া খাবি কে? বোঝা গেল কোরআন শরীফ পড়ো নাই, বোঝা গেল জিকির করো নাই, কথা খেয়াল করছেন না। তখন বদরের যুদ্ধে এরা নয় উট খাইছে, আর মুসলমানরা খাইছে হলো এক উট। সুবহানাল্লাহ। এরপরও পারে না। ইবনে আফরার দুই ফুলার কাছে মুআব্বিজ মুআব্বাস, দুই ছোট্ট দুই ছেলে বাচ্চা, বড়টারে গেসান কাদ্দ, বড়টারে কাইত করে ফালাই দিয়েছে, নাম কি? আবু জাহেল। ওইটারে পার মধ্যে একবার কূপ দিছে, পইরা গেছে, বুকের মধ্যে চড়ে বসে গলা ফেস দিয়ে নামাইছে। আবু জাহেল শেষ, ছোট্ট দুই বালক তারা তো মরছে। আল্লাহ বলেন, এত বড় এত বড় নেতা গেল কোন জায়গায়, কত বড় অপমান বেজ্জিতি, ছোট দুজন বালকের হাতে আবু জাহেল ধরাশয়ী হয়ে গেল। শুধু তাই না, আবু জাহেলের মৃত্যুর পরে ওর লাশটা ওখানেই পড়া ছিল। আমিও বদর প্রান্তরে যাইয়া বউ হাজিরা ওনে চাক্কা মক্কা মারছে, পরে দেখলো আমি বাজা কাম গেছে, আমি এক চাক্কা মেরে থুয়েছি। এরা উঁচে এনে হেনে বলে আবু জাহেল আসলে আবু জাহেল রুহমন ওখানে আছে। এই কাজে আপনারা গেলে নিয়াত করে দেন, চাক্কা মেরে থুয়েছি এই। আর আবু জাহেলের ওই বাড়িটা সমস্ত হাজিদের মতুনাখানা বানাইছে। প্রস্রাব তো ভালো জিনিস, প্রস্রাব ধরে যদি বেশি বেগ চাপে তারপরে প্রস্রাব হলে ওটার নাম হলো মুতে।
ঘটনা ওদের এক লোক তোয়াফ করার পরে ওখানে পাশেই তো আবু জাহেলের বাড়ি, পেট বিষ উঠছে, শরীর ভালো লাগা, পেট বিষ। পরে একজন বলতেছে কি, এই তোমার কি হয়েছে? কয় পেট বিষ, পেট ব্যথা, আমি বাঁচি না। কয় যখন পানি খাও, যখন পানি খাইছে, কয় তাও তো কেমন লাগে? কয় আবু জাহেলের বাড়ি হেন আছে, মুইতা যা ঠিক হয়ে যাবি। পরে হেন যা মুখ প্রস্রাব করছে, আরো জানি কি কি করছে, করার পরে পেট পোট খালাস, কয়বার পেট ভালো হয়ে গেছে গায়ে। যে পর্যন্ত না মুছছে পর্যন্ত ভালো হয় নাই। কাজেই কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব ওই জায়গায় মুতব। এমন মায়ের, আল্লাহ বলে যে আমার মায়ের দুনিয়ার দুনিয়ার মায়ের দেখো না কেমনে মায়ের দিছে আমি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাব্বাত ইয়াদা, ইয়াদা নিয়ে ইজাফাতের কারণে নুন ভরে গেছে। আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, অতাব্বা আবু লাহাব ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার রাসূলকে ধমক দাও, তাব্বাল্লাহ কও আমার রাসূলকে। আলী হাজা দাওতানা, এর লিগে কি ডাক দিছ আমাদেরকে যে তোমাকে নবী মানবো? অর্থাৎ আল্লাহ পাক বলেন আমার রাসূলকে গালি দিছ, আমি আল্লাহ পাক বললাম তোর দুই হাত ভেঙে যাক, কিয়ামত পর্যন্ত মানুষে গালি করবো আবু লাহাবের দুই হাত ভেঙে যায়, আবু লাহাব ধ্বংস হয়ে যায়, আবু লাহাবের দুই হাত ভেঙে যায়, আবু লাহাব ধ্বংস হয়ে যায়। এটার আরবি হলো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। বাংলায় কই না, আমরা আরবিতে কই, কিন্তু বাংলায় কইলে কি হবো? আবু লাহাবের দুই হাত ভেঙে যায়, আবু লাহাব ধ্বংস হয়ে যায়। এটাই তো আমরা নামাজে নামাজে কই। কত হাজার কোটি কোটি বার বলা হচ্ছে, সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক ভদ্রতা শিখাইছেন, সভ্যতা শিখাইছেন। এরপরে গলার স্বর যখন উঁচু হয়ে গেল, আল্লাহ পাক তখন আয়াত নাজিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু বিল কওলি কাজাহিরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের নিজেরা যেভাবে উঁচু করে কথা বলো, এমনি কথা বলো না, তোমাদের আমল সব বরবাদ হয়ে যাবে। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যতবার কথা বলছেন রাসূলের সামনে, আস্তে আস্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শোনার জন্য ঝুঁকে গেছেন। ওমর কি বললা, ওমর কি বললা, এত আস্তে বলো, ওমর তুমি তো জোরে কথা বলতা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন এই আয়াত নাযিল হয়েছে আমি ওমরের কণ্ঠ নত হয়ে গেছে।
যে একটু জোরে কথা যদি বলি আমার জীবনের আমলগুলি যদি বরবাদ হয়ে যায়, এই জন্য আমার গলার স্বর আর উঁচু হয় না, নিচা হয়ে গেছে। অথচ ও হাইবাতিহি ও কারারিহি, যার প্রচন্ড গতির সামনে কেউ দাঁড়াইতে পারত না, অর্ধ পৃথিবীর শাসনকর্তা যিনি ছিলেন চুপ হয়ে গেলেন। ধমক দিছেন কে? মহান মাবুদ। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে যখন হিজরত করে আসলেন, সাহাবারা তখন কিছু কিছু পাহারা দিত শত্রু মিত্র থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই তোমরা কি করো? শত্রু মিত্র আছে আপনার পাহাড়ে ঘর টর, যাও, আল্লাহ পাক আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যাকে হেফাজত করছেন, যার কলবের মধ্যে কোরআন হেফাজত করছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু কুরআনা ফাইজা কারানা ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। যাকে বন্ধু বলে ঘোষণা করলেন, যিনি দোস্ত, যিনি বন্ধু, যিনি সারে, সেই নবীর উম্মত। কপাল খারাপ না ভালো? জোরে কন। অতএব সেই রাসূল যা বলছেন তা হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমাদেরকে মাফ করার জন্য উছিলা বানায় রেখেছেন সোনার মদিনাতুল মুনাওয়ারাতে।